ঝড়ের রাত ছিল সেদিন। আকাশে মেঘের গর্জন হচ্ছিল, যেন কারো বুক ফেটে কান্না বেরিয়ে আসছে। সারা গ্রাম নিস্তব্ধ, শুধু মাঝে মাঝে বিদ্যুতের আলোয় মাটির উঠোনগুলো ঝলকে উঠছিল, আর ছাপড়া ঘরের চাল চিৎকার করে কাঁপছিল বাতাসে। কিন্তু এর মধ্যেই একটা ঘরের জানালা অর্ধেক খোলা, বাতাসে পর্দা উঠছে। সেই জানালার পাশে বসেছিল এক নারী, তন্নি, একজন প্রবাসীর বউ। মাথায় আঁচল, মুখে কোনো শব্দ নেই, শুধু চোখের দৃষ্টিটা ছুটে যাচ্ছে দূরে, জানালার বাইরে, যেখানে বাঁশঝাড়ের ফাঁকে এক অস্পষ্ট আগুনের রেখা দেখা যায়। সে আজ আর কাঁদছে না, কাঁদতে কাঁদতে ক্লান্ত সে। 3 বছর ধরে ওমান প্রবাসী স্বামী রশিদের কোনো স্পর্শ, কোনো আদর, এমনকি মন খারাপের একটা কথাও তার কানে আসেনি। শুধু মাসে মাসে টাকা আসে বিকাশে, আর গ্রামের মানুষ তাকে দেখে বলে, ভাগ্যবান বউ, কপালে টাকা আছে। কিন্তু কেউ জানে না ঘরের ভিতর এই নারীর শরীর কেমন করে কাঙাল হয়ে আছে। একটা ছোঁয়া, একটু উষ্ণতা, একটু চুম্বন, এসব কোনো অর্থ পাঠাতে পারে না। সেই রাতে ঝড়ের শব্দের মাঝেই তন্নি বুঝে ফেলে, আর থাকতে পারবে না। আজ তার ভেতরে এমন কিছু জেগে উঠেছে যা আর দাবিয়ে রাখা যায় না। সে শুধু একটা পাতলা চাদর গায়ে জড়ায়, পায়ে স্যান্ডেলও পরে না। দরজা খুলে বেরিয়ে পড়ে সে। মাটির রাস্তাটা কাদা আর পাতা মাখা, কিন্তু তাতে তার হেঁটে চলায় কোনো বাধা পড়ে না। বাঁশঝাড় পেরিয়ে সে এগিয়ে যায় সেই পুরনো পথ ধরে, যেটা গ্রামে শ্মশান পথ নামে পরিচিত। সেই পথে একটা পুরনো পোড়া মন্দিরের পাশেই রয়েছে একটা ছোট জঙ্গল, যার ভেতরে লোকেরা বলে এক সাধু বাস করে। কেউ তাকে ভালোভাবে দেখেনি, কেউ জানেও না তার নাম, বয়স, আসল উদ্দেশ্য। তবে গ্রামে গুঞ্জন আছে, সে সাধু শুধু ঈশ্বর ধ্যানে বসে না, সে নারীর চোখে চোখ রাখলে শরীর নয়, আত্মাকেও চিনে ফেলে। প্রথমবার যখন তন্নি শুনেছিল এই কথা, তখন হেসে উড়িয়ে দিয়েছিল। কিন্তু আজ তার বুকের গভীরে সেই গল্পের সুরটা কেমন যেন বাজছে। একটা অজানা টান তাকে নিয়ে চলেছে সেই অজানা মানুষটার দিকে। জঙ্গলের ভিতরে ঢোকার পরই চারপাশের বাতাস ভারী হয়ে আসে। পাতাগুলো কাঁপছে না, তবু একটা অদ্ভুত গন্ধ, ধূপ, ছাই আর কাঁচা মাটির তন্নির নাকে এসে লাগে। সামনে আগুন জ্বলছে, চারদিকে ঘেরা গাছ, তার মাঝখানে একটা খোলা জায়গা, আর সেখানেই বসে আছে সে। মাথায় জটা, গায়ে গেরুয়া কাপড়, চোখ দুটো আগুনের মতো জ্বলছে, অথচ ভেতরে যেন এক সমুদ্র শান্তি। তন্নির পা যেন নিজেই তাকে টেনে নিয়ে যায়। সে বসে পড়ে আগুনের উল্টো পাশে, কিছু বলে না, শুধু তাকিয়ে থাকে। কিছুক্ষণ চুপ থাকার পর সাধু বলে ওঠে, তোর চোখে আগুন অনেক দিন ধরে জমে আছে। তন্নি কোনো কথা বলে না, শুধু নিচু গলায় ফিসফিস করে, আপনার চোখেও আছে, কিন্তু তা নিভিয়ে দিতে জানে। সেই মুহূর্তে যেন সময় থেমে যায়। আগুনের মাঝে, জঙ্গলের ভিতর, ঝড়ের হাওয়ায় তারা একে অপরের দিকে তাকিয়ে থাকে, যেন একে অপরকে অনেক বছর ধরেই খুঁজছে। সাধু তার ধূপের থলি থেকে কিছু গন্ধি পাতা আগুনে ছড়ে দেয়। চারদিকে ধোঁয়ার কুণ্ডলি তৈরি হয়, আর সেই ধোঁয়ার মধ্যে তন্নির শরীর কাঁপে। ভিতরের কোনো দ্বিধা, লজ্জা বা ভয় আর নেই। সে চায় এই মানুষটা আজ তাকে ছুঁয়ে দিক, শরীরে নয়, হৃদয়ে। সাধু ধীরে ধীরে উঠে আসে তার পাশে, তার কাঁধে হাত রাখে। সেই হাত নরম নয়, কিন্তু শক্তির মধ্যে এক অদ্ভুত কোমলতা আছে। তন্নি চোখ বন্ধ করে ফেলে, তার ঠোঁট কেঁপে উঠে, যেন সে বহু বছর পর নিজেকে নতুনভাবে খুঁজে পাচ্ছে। তারা কিছু বলে না, কথা অপ্রয়োজনীয় এখানে। তারা শুধু উঠে দাঁড়ায়, একে অপরের দিকে তাকিয়ে ধীরে ধীরে জঙ্গলের আরও গভীরে এগিয়ে যায়। সেখানে এক চওড়া গাছতলায় সাধু তার গেরুয়া চাদর পেতে দেয়, আর তন্নি নিজের আঁচল আলগা করে বসে পড়ে। বাতাসে তখন আর কোনো শব্দ নেই, শুধু শরীরের ঘাম, নিঃশ্বাসের তীব্রতা আর হৃদয়ের গোপন স্পন্দন। সেই রাতে তারা কোনো প্রতিজ্ঞা করে না, কোনো সম্পর্ক বানায় না, তারা শুধু নিজেদের হারানো অনুভব ফিরে পায়। ভোরবেলা যখন আজানের শব্দ ভেসে আসে দূর থেকে, তন্নির চোখ খুলে যায়। সে একা, পাশে পড়ে আছে গেরুয়া চাদর আর এক মুঠো ধূপের ছাই, আর সেখানে এক টুকরো ভাঁজ করা কাগজ। তুই এসেছিলি নিজেকে খুঁজতে, আমি শুধু দরজা খুলে দিলাম। তুই এখন নিজেই পূর্ণ।
তন্নি হাঁটতে শুরু করে। পেছনে ঝড় থেমে গেছে, গাছে রোদ উঠছে, আর তার বুকের ভিতরে যে অজানা শূন্যতা ছিল, সেটি আজ পূর্ণ হয়ে গেছে। আজ সে আর কাঁদে না। আজ সে আর কারো স্ত্রী নয়, কারো অপেক্ষার পাত্র নয়। আজ সে শুধু একজন নারী, যে এক ঝড়ের রাতে এক সাধুর পাশে নিজেকে ফিরে পেয়েছিল। এই গল্প শুধু শরীরের মিলন নয়, এটা এক নারীর ভিতরের মুক্তির গল্প। বাংলাদেশের অন্ধকার এক জঙ্গলে ঝড়ের রাতে একজন প্রবাসীর স্ত্রী নিজেকে প্রথমবার সত্যি করে নারী মনে করেছিল।